Ću ga odvesti, znaš, 5 i 10, pa mi sutra da dođemo što ranije.
সুবাহান আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি অপূর্ব সৃষ্টি।
Važi.
তো আমি এখন আমার বন্ধু স্টেভানের সাথে যাচ্ছি সার্বিয়াতে।
Nema, ne. Budi pozdravljena, pa čujemo se.
তো পোল্যান্ডের ক্র্যাকুব শহর থেকে আমরা রওনা দিয়েছি গাড়ি চড়ে।
Ćao, ćao.
পোল্যান্ড থেকে সার্বিয়া যেতে সময় লাগলো মোট 8 ঘন্টা। এখন আপনারা যেই মনোরম দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা তাত্রা মাউন্টেন বা তাত্রা পাহাড়ের উপরে, এবং এই জায়গাটি চমৎকার সুন্দর।
Będzie pięknie, tam będziemy jechali przez górę.
ভিডিওতে আসলে বোঝা যায় না, যদি চোখে দেখতে পারতেন নিজেকে সৌভাগ্যবান মনে হতো। তো আমরা অনেকটা সার্বিয়া বর্ডারের কাছাকাছি চলে এসেছি হাঙ্গেরি ক্রস করে। আমরা পোল্যান্ড থেকে স্লোভাকিয়া, স্লোভাকিয়া থেকে হাঙ্গেরি এবং সম্পূর্ণ স্লোভাকিয়া, সম্পূর্ণ হাঙ্গেরি পাড়ি দিয়ে আমরা পৌঁছে যাচ্ছি সার্বিয়াতে। তো দেখতে থাকুন।
Are you ready for it?
তো ফাইনালি সকালে রওনা দিয়ে সার্বিয়া বর্ডারে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। যেহেতু শীতকাল, সন্ধ্যা একটু তাড়াতাড়ি হচ্ছে। গরমকালে সূর্য ডুবে রাত 10টার দিকে, আর শীতকালে সূর্য দ্রুতই ডুবে যায়। তো আমরা বিশাল সিরিয়াল পার করে একদম সার্বিয়া বর্ডারে চেক ইন করব। তো স্টেফান খুব রেগে আছে আমার উপরে, কারণ ও আমাকে বলেছে এখানে ভিডিও করা নিষেধ, ওরা তো বিদেশি, একটু আইনকানুন মেনে চলে। তা আমাকে কে আটকায়, জন্ম বাংলাদেশে। তো একটু চুরি করেই, <laughs> অনেকটা চুরি করেই ভিডিওটা করছি।
Ajde u pičku materinu, šta je?
তো এই যে আমার পোল্যান্ডের কার্ড, পাসপোর্ট হাতে রেখে দিয়েছি। সামনেই ইমিগ্রেশনের বুথ, সেখানে আমার পোল্যান্ডের কার্ড এবং পাসপোর্ট চেক করে আমাকে সার্বিয়ার এন্ট্রি দেবে। তো এই যে পৌঁছে গেছি ইমিগ্রেশন কাউন্টারে। আর এই তো রাত পেরিয়ে সকালবেলা আমি সার্বিয়াতে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, যে কোনো প্রশ্ন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।